চলো দেখাই তোমাদের একটা জিনিস। এই যে আমার উনুনটা আবার সুন্দর করে মাটি দিচ্ছে, এই দেখো চারোদিকে মাটি দিয়েছি, পুরো ভেঙে চুরে গিয়েছিল। এই যে দেখো একেবারে সুন্দর করে মাটি দিয়ে নিয়েছি, ছাদে একটু রান্না করতে পারবো তাই জন্য। তো আজকে অল্প করে দিয়েছি, এটা শুকিয়ে যাবে, তারপর সুন্দর করে এটার কায়দা করবো। এই দেখো পুরো চারোদিক দিয়ে মাটি দিয়েছি, ভাঙা যাবে না। অনেক কষ্ট করে উনুনটা করেছিলাম, একদিন বৃষ্টিতে ভিজে না এরকম হয়ে গেছে। আর ওই দেখো আমার মুরগি বসে রয়েছে, ডিম দেবো মুরগির, বাচ্চা ফুটবে। তো এই দেখো উনুনটা খুব সুন্দর, এদিকে মাটি ভিজিয়ে রেখেছি, কালকে আবার একটু নেপে দেবো। আর ওইদিকে চলো একটা জিনিস দেখাই, আমার শিউলি ফুল গাছে দেখো ফুল ফুটে ফুটে, এই দেখো নিচে পড়েছে ফুল, এই যে দেখেছো শিউলি ফুল পড়েছে। আর এই দেখো গাছে এখনো ফুটে রয়েছে একটা, এইটুকু গাছে ফুল ফুটেছে। তোমরা অনেকে বলেছিলে এটা কলমের গাছ, না গো এটা কলমের গাছ না, এটা আমি দু থেকে আড়াই মাস আগে বসিয়েছিলাম গাছটা। এই যে দেখো যত্নর ফলে এত তাড়াতাড়ি ফুল দিয়ে দিয়েছে গাছটায়, রোজ একটা দুটো করে ফুল ফুটছে, খুব ভালো লাগছে জানো তো। এইটুকু গাছে ফুল ফুটছে, বেশ ভালো লাগছে। আরেকটা জিনিস দেখো, আমার গাছে এই যে কুদলি হচ্ছে এখন আবার, এই যে দেখতে পাচ্ছ কুদলির ফুল ফুটেছে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে উচ্ছে গাছটা তো কেটে দিয়েছিলাম, আবার উচ্ছে গাছটা গোড়া থেকে হয়েছে, আর এই দেখো উচ্ছে হচ্ছে, দেখেছো? ভালো লাগে জানো তো, এই দু একটা দু একটা করে যখন ছাদে সবজি হয় না, এই দেখো এখানে একটা উচ্ছের ফুল এসছে, তার মানে উচ্ছে হবে। আর গাছটা দেখতেই পাচ্ছ কতটা সতেজ, মানে খুব সুন্দর গাছটা সতেজ রয়েছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই চলো, সেটা হচ্ছে এই যে দেখো আমার প্যাশন ফ্রুট কিন্তু পাকা ধরেছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম হলুদ হয়ে গেছে, তাই না? এই দেখো, এই যে এখন পাকা কিন্তু ধরছে আস্তে আস্তে, এইটাও মনে হচ্ছে পেকেছে। এই দেখো সব এগুলো হলুদ হলুদ কালার হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো কালার দেখেই বোঝা যাচ্ছে এগুলো যে পেকেছে, ছিঁড়তে পারবো বুঝলে তো। এই দেখো কাঁচরাপাড়া যখন যাব নিয়ে যাব ছিঁড়ে, অনেকে এগুলো খাওয়ার জন্য বসে রয়েছে। আর তোমরা তোমরা যারা যারা খেতে চেয়েছো আমার কাছে এই প্যাশন ফ্রুট, অবশ্যই কিন্তু আমার বাড়ি চলে আসতে হবে। এখন আসলে কিন্তু তোমরা অনেক পাকা পাকা প্যাশন ফ্রুট পাবে, দেখেছো সব পেকে গেছে। এই যে দেখো আমি একটা ছিঁড়ে খেয়ে দেখবো কেমন অবস্থা ভেতরটা, সেই বুঝে সব পারবো বুঝলে তো। যাই হোক, সকালবেলা আজকে কিন্তু আমার এই ছাদে উনুনের কাজটা আগে করেছি, মাটিটা ভিজিয়েছিলাম সকালবেলা, নিচে কাজ করতে করতে বেশ সুন্দর মাটিটা নরম হয়ে গেছে। আর এই যে সুন্দর করে উনুন বানিয়েছি, ছাদে একদিন রান্না করব, অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো আমার উনুনটা তোমাদের তো অনেকেরই পছন্দ, আবার বলছি দেখো উনুনটা ন্যাপা পোছার পর কেমন লাগবে সেটা তোমাদের দেখাবো। আর উনুনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটার মধ্যে রান্না করতে কিন্তু দারুণ মজা। তো চলো অনেক কাজকর্ম রয়েছে, মাটি চুটি ঘেটে ঘেটেছি, তো সকাল সকাল স্নান করে নেবো, তারপরে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.